হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another new video. গত ভিডিওতে তোমরা দেখছিলে যে অল্প কিছু ডায়মন্ডের জন্য কিন্তু আমরা FFWS বান্ডেলটা নিতে পারি নাই।
আরে
তো প্যারানাই চিল, আজকে কিন্তু আমার টিম নিয়ে বিয়ের টুর্নামেন্ট খেলবো আর সেই টুর্নামেন্টের টাকা দিয়ে ডায়মন্ড অফ করে আমরা নিয়ে নিব FFWS bundle.
System पार देंगे।
গাইস আজকে কোনো ফাটাফাটি চলবে না, আজকে উড়াদুরা মাইর হবে, তার জন্য কিন্তু আমাদেরকে ম্যাচে চলে যেতে হবে। গাইস চলিতে চলিতে কিন্তু আমরা চলে আসলাম প্রথম ম্যাচ বারমুডাতে, আর আমরা নেমে যাই কাটালুস্টিয়াতে। তো এই জায়গা থেকে আমাদের সাথে একটি টিম নামে, আর ওই টিমটাকে কিন্তু আমার টিমমেটরাই মেরে দেয়।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি একটা না অনেকটাই ভাব চলে আসে। ভাব চলিতে চলিতে আমরা যখন কাটালুস্টিয়া দিয়ে উপরে চলে আসি, দেখি সামনের দিকে আর একটা টিম রয়েছে। তো এই দিক থেকে আমাদের আইএনআর জিহাদ রাশে চলে যায়। আমি পিছন থেকে কিন্তু এসকেএস দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কোনো প্রকার ড্যামেজই দিতে পারি না। তো এই দিক থেকে আমাদের ফার্স্ট রাশার আর সেকেন্ড রাশার গিয়ে কিন্তু প্লেয়ারটাকে ডাউন করে দেয়। ডাউন করার পরে আমি যখন যাইতে লইছি, এমন সময় দেখি গাড়ি নিয়ে এনিমিওয়ালা চাচা রাশ করে দেয়। কিলটা কনফার্ম করে আমি P90 দিয়ে দিতে না দিতে কিন্তু প্লেয়ারটাকে কিলটা চুরি করে আমি নিয়ে নিলাম। তো ফাইনালি কিলটা কনফার্ম করে দিলাম। তো আবারও কিন্তু আমাদের ম্যান পাওয়ার ফুল এলাই। বলিতে না বলিতে আমরা পিছনে আসতে না আসতে কিন্তু আমাদের অরাশোনা বাবুকে ডাউন করে দেয়। আমিও কিন্তু এনিমিটাকে ডাউন করে দিই। এদিক থেকে গিয়ে আমার টিমমেটরা কিন্তু আবার রিভাইভটাও কমপ্লিট করে দেয়। রিভাইভটা কমপ্লিট করার পরে আমরা কিন্তু আমাদের ট্রিটমেন্ট গান নিয়ে একটু ডক্টরি করার জন্য চলে যাই। ফুললি ডক্টরিটা কমপ্লিট হয়ে যায়। ওই দিক থেকে আমাদের ফার্স্ট রাশার আইয়ান গিয়ে কিন্তু বাঁশ খেয়ে গেছে, জিহাদ গিয়েও কিন্তু জিহাদ বাঁশ খেয়ে গেছে। যদিও জিহাদের বাসায় বাঁশ ঢুকিয়ে দিয়েছে, কিন্তু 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 বেশিটা ঢুকাতে পারে নাই। আমি অল্প সময়ের মধ্যেই কিন্তু বাঁশটা পিছন থেকে বের করে ফেলছি। তারপরে কি আমরা ঘরের মধ্যে চলে আসলাম। আসার পর ট্রিটমেন্ট করতেছি, কিন্তু কোনো প্রকার ট্রিটমেন্টই করতে পারি নাই। তারপরে আমাদের IGL এর নির্দেশনা অনুযায়ী এই জায়গা থেকে ভাগো ভাই। ওই জায়গা থেকে বাইকে যখন আমরা সামনের দিকে আসি, এই দিক থেকে ফুল টিম।
আহা, আমি পারি না আর পারি না।
ভাই একবার রিভাইভটা দেও গো, আমি ফুল টিম ওয়াইপ আউট করবো, তুমি রিভাইভটা দাও। ভাই ফাইনালি রিভাইভটা দিছে, একটার জয় বাংলা করে দিলাম। ভাই কিলটা চুরি করছি, এটা কাউরে বলা যাবে না। ওই টিমটার কিন্তু আমরা তিনটা প্লেয়ারকে খেয়ে দেই। লাস্ট ওয়ান একটা প্লেয়ারই ছিল, ওর কিন্তু জয় বাংলা করার আশায় আমরা এই জায়গায় ঘুরতেছি। ভাই ও গাছের কভার থেকে বাইরে হইতেছে না, তো এই জায়গা থেকে আমি একটা টোকা লাগাই দেই। লাগাবার পরও ভাই কোনো প্রকার মরতেছে না, যার পরে কিন্তু আমরা ওই পাশে চলে যাই। লাস্টে কিন্তু আমাদের জিহাদ কিন্তু ফুললি টিমটাকে ওয়াইপ আউট করে দেয়। আর কি চোর হলেও মানুষটা ভালো আছে। ভাই এইদিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু ফুল কনফিডেন্স নিয়ে রাশে ঢুকে গেছে, আর রাশার কিন্তু পিছন থেকে কভার দিতেছে। ভাই আমি দেখে কিন্তু আমি উড়ো দুরো লেভেলের রাশ দিতেছি। রাশ দিতে দিতে কিন্তু আমি এই জায়গা থেকে ম্যাক্স 7 নিয়ে চলে আসি, কিন্তু আমার অবস্থা কিন্তু পুরোই টাইট করে দিয়েছে। এই পাশ থেকে জিহাদ এসে কিন্তু কিলটা মাইরা দিছে। এখন কিন্তু এই জন্য এখন মাত্র 5টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, 4টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। ভাই এখন আমি একটু আবার কষা কাস্টারের মতো রিঅ্যাকশন দিয়ে লই। গাইস এই দিক থেকে কিন্তু ফিনিক্স স্পোর্টসের তিনটি প্লেয়ার স্টিল অ্যালাইভ রয়েছে, অপোনেন্টে রয়েছে সিঙ্গেল একটি এনিমি। দেখা যাক এদিক থেকে রয়েছে তাদের স্কোয়াডের সেকেন্ড রাশার রয়েছে, স্নাইপার প্লেয়ার রয়েছে অ্যাসোল্ডার। তো দেখা যাক এদিক থেকে জিহাদের what a headshot, what a booyah from the side of team Phoenix and Robiul by YT boom boom booyah. ভাই নিজেদের টিমে নিজেরাই একটু ভালোভাবে রিঅ্যাকশন দিয়ে নিলাম।
গাইস দ্বিতীয় ম্যাচ প্রগটরিতে আমরা নেমে যাই মার্বেল ওয়ার্কের দিকে। মার্বেল ওয়ার্ক থেকে এই জায়গা থেকে মাইরা মুইরা ভাই এদিক থেকে আমার ড্যামেজ দিতেছে ভাই। আমাদের কাছে রয়েছে মিনি উজি ভাই, বলিতে না বলিতে আমার মিনি উজির এমন শেষ। আমি এই জায়গা থেকে করোনা মাইরা এই জায়গা থেকে রিভাইভটা করে দেয়। রিভাইভটা ডাউন করার পর আমাকে ডাউন করে দেয়। এই দিক থেকে জিহাদ ভাই এসে ভাই আমাকে আবার রিভাইভ করে দেয়। আমাকে রিভাইভ করার পর ভাই এই জায়গা থেকে এমন নাই যেহেতু এই জায়গা থেকে করার কিছু নাই, পিছের দিকে ওয়াল মাইরা এই জায়গা থেকে ভাগো ভাই। এই জায়গা থেকে বাইকে যখন ডাবল ভেক্টর ভাই ফুল কনফিডেন্স নিয়ে যখন রাশ দেয়, এই দিক থেকে দেখো ভাই কি অবস্থাটা হয়ে যায়। এনিমি লং রেঞ্জে যায় আমার জয় বাংলাটা করে দেয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাই আমাকে তো ক্ষমা করেই নেই, এদিক থেকে গাড়ি নিয়ে গিয়ে তারপর আইয়ানেরও কিন্তু জয় বাংলা করে দেয়। তো আসাদুল সোনা বাবু কিন্তু আমাদের এক এক করে তিনজনকে আবার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর এই জায়গা থেকে মোটামুটি লুটপাট করে, লুটপাট করার পর লং রেঞ্জের তেমন এমন ছিল না। তো এই জায়গা থেকে হঠাৎ করে দেখি আমাদের ওরা সোনা বাবুকে ডাউন করে দেয়। তো এই জায়গা থেকে দেখি একটা প্লেয়ার, ওই প্লেয়ারটাকে কিন্তু মোটামুটি ভালোই ড্যামেজ দিয়েছি। আমার কাছে রয়েছে আইয়ান, আর ওই দিক থেকে ওরার কাছে রয়েছে জিহাদ। তো জিহাদ কিন্তু আবার ওরাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার পর এসপিও মোটামুটি ফুল। আমরা যখন সামনের দিকে এদিকে ফাইট নিতেছি ভাই, ও একের পর এক কল মারতেছে, পিছন থেকে এসে ভাই সেকেন্ডের মধ্যে তিনজন চলে গেলাম। তো এই জায়গা থেকে আমাদের টিমে লাস্ট ওয়ান ভরসা ছিল আসাদুল। আসাদুল এই জায়গা থেকে একটা প্লেয়ারকে ডাউনও করছে। ওই পাশে যে প্লেয়ার এটা কিন্তু আসাদুল জানতো না, ওই দিক থেকে কিন্তু ও স্নাইপার প্লেয়ার S80 দিয়ে কিন্তু মাইরা দেয়।
তো লাস্ট ম্যাচ কালাহারিতে কিন্তু আমাদের সাথে একটি টিম নামে। আমি এই জায়গা থেকে G80 দিয়ে একটি প্লেয়ারকে ডাউন করে দেই। ওই দিক থেকে আমার টিমমেটরাও কিন্তু দুই একটা প্লেয়ারে ডাউন করে দেয়। লাস্ট ওয়ান দেখতেছি আরও একটি প্লেয়ার উপর দিয়ে বাইকে যাইতেছে। তো আমি এই জায়গা থেকে চলে আসলাম। চলে আসার পরে ভাই এই জায়গা থেকে ওই ওয়াল মাইরা ভাগে। তো এই জায়গা থেকে আরও একটি প্লেয়ারকেও আমি ডাউন করে দিই। ডাউন করার পর ওই দিক থেকে আমাদের অরারে কিন্তু ফিনিশও করে দিছে। ফিনিশ করার পর তারে রিভাইভ দিছে। তারপরে আমরা এই জায়গা থেকে একটা ফাইট এঙ্গেজ হয়ে যাই। এই জায়গায় দেখো ভাই স্নাইপার প্লেয়ার আগে রাশে ঢুইকা কিন্তু ডাউন হয়ে গেছে। আমি উঠতে লইছি, আমার এই সিঁড়ি দিয়ে কিন্তু হেডশট মাইরা দিছে। তো এই দিক থেকে কিন্তু তিনটা প্লেয়ারই শেষ। জিহাদ কিন্তু ভাগ্যেশ একটা প্লেয়ারকে রিভাইভ করে দিল আমাদের অরারে ওরফে আসাদুল। তো আসাদুল নামার পরে কিন্তু আমাদের এক এক করে লাভে বসে চারজনকে রিভাইভ করে। তো লাস্টের দিকে আমরা কিন্তু এই জায়গা থেকে হালকা পাতলা টোকেন দিয়ে টিয়া এই জায়গা থেকে ঘরের মধ্যে হোল্ড করতেছিলাম।
গাইস আজকে আমার বয়সটা একটু অন্যরকমের হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি কিন্তু অসুস্থ আছি। তো এই জায়গা থেকে ভাই কিছুক্ষণ হোল্ড করার পর আমি এই জায়গা থেকে আবার আসাদুলের টোকেনটা দিয়ে দেই। কই লঞ্চ প্যাড কিনে টিনে রাখো, কোনো জায়গায় যদি রাশ করা লাগে তাহলে কিন্তু আমাদের লঞ্চ প্যাডটা লাগবো। এই জায়গায় ঘরের উপরে আইয়ানে আমি আসাদুল বইতেছিলাম, এমন সময় কিন্তু জিহাদের উপরে ওইদিকে রাশ করে দেয়। তো এই দিক থেকে জিহাদের আগে নকডাউন করে দেয়, এই দিক থেকে ভাই আমারও জয় বাংলা করে দেয়। অন্য দিক থেকে কিন্তু আসাদুলেরও নকডাউন করে দেয়। এই দিক থেকে ভাই আমার আইয়ান ওয়াল মাইরা রিভাইভটা কমপ্লিট করে দেয়। তো রিভাইভটা দিতে না দিতে ভাই ওরা কিন্তু উড়াদুরা ওয়াল ফাটাই দিছিল। তো ওয়ালের একটা হিলডরন মাইরা দেয়, যাতে করে কিন্তু ওরা ওয়ালটা ফাটাইতে পারে নাই। তো আমি এই জায়গা থেকে একটা মেডিকেট মারি। তো মেডিকেট মারার পরে এই জায়গা থেকে ভাই আরো একটা মেডিকেট মারি, কারণ আমার এসপির অবস্থা কিন্তু খুবই টাইট। ওরা কিন্তু উপর থেকে ফায়ার করতেছে ভাই, আমি হালকা পাতলা ড্যামেজও খাইতেছি। তো এই দিক থেকে ভাই কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের উপরে গ্রেনেড মারে, আমি কিন্তু উপর থেকে একটা ওয়াল লাগাই দিই। তো ভাই কোথা থেকে যেন একটা গ্রেনেড আইসা পড়ে, তারপর ভাই এই পাশ থেকে একটু ফাঁক ছিল ভাই, এটা আমি খেয়াল করি নাই। তো এই জায়গা থেকে গ্রেনেড মারে কিন্তু আমাকে দুইজন রিওয়াইপ আউট করে দেয়। অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের পয়েন্ট টেবিল চলে আসে। পয়েন্ট টেবিল চলে আসার পর এখন যদি তোমরা একটু নিচের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ফিনিক্স ভাই আমাদের টিম কিন্তু 2 নাম্বার হয়েছে ভাই। আর 10 পয়েন্ট হলেই কিন্তু আমরা হয়ে যেতাম চ্যাম্পিয়ন ভাই, করার কিছু নাই। আমাদের প্রুগেটরি আর কালাহারি ম্যাপটা যদি একটু ভালোভাবে যাইতো তাহলেই কিন্তু আমাদের 10 পয়েন্ট ইজিলি হয়ে যাইতো। কিন্তু আমরা প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা 21 কিলের সাথে বুইয়ে করি, সে জায়গা থেকে কিন্তু আমরা 33 পয়েন্ট পেয়ে যাই।
এক ম্যাচে করি 33 পয়েন্ট আর দুই ম্যাচ মিলে ভাই 17 পয়েন্ট। কি বলবো ভাই, দুইটা ম্যাচ কিন্তু আমাদের একবারই বাজে গেছে, নাহলে কিন্তু আজকে আমরাই উইনার হতাম। যাই হোক বাদ দাও, এখন যেহেতু 2 নাম্বার হয়েছি আমাদের সেই FFWS বান্ডিলটা বের করতেই হবে। আমার আইডিতে আগে উইকলি মারা ছিল, ওই ডায়মন্ডটা ক্লেম করার পর আমাদের আইডিতে এখন ডায়মন্ড রয়েছে 54 ডায়মন্ড। তো এই 54 ডায়মন্ড দিয়ে একটা স্পেন মারবো, যদি ভাগ্যে থাকে দুইটা স্পেন তো মারতে পারবো 20 ডায়মন্ডের। তো মারার পরে দেখি পাই কি না। তো এখন আমরা ইভেন্টে চলে আসলাম, এই জায়গা থেকে প্রথমে আমরা একটা 20 ডায়মন্ডের স্পেন্ড করে দিব। তো 20 ডায়মন্ডের স্পেন্ড করে দিলাম, দিয়ে দে গেরি না, গিয়ে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। ভাই দুইটা টোকেন দিছে, তাও ভালো দিছে, কিন্তু বান্ডিলটা দিলে আরো ভালো হইতো। যাই হোক দুইটা টোকেন দিছে, এটাই অনেক বেশি 20 ডায়মন্ডে ভাই। তাই হোক আবার কিন্তু আমরা 20 ডায়মন্ডের আরো একটি স্পেন্ড করে দিব। লাস্ট স্পেন্ড গেরি না, দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়ে দে। ভাই একটা টোকেন দিছে ভাই। এটাই ছিল আমাদের লাস্ট স্পেন। এই স্পেনে আমরা পাই নাই, আমাদের আইডিতে মাত্র 14 ডায়মন্ড আছে। এখন আমাদের ডায়মন্ড টপ আপ করা লাগবে। তো এই জন্য আমি চলে যাবো বিডি গেম করে। ওয়েবসাইটটি কিন্তু ট্রাস্টেড একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে চাইলে তোমরাও ডায়মন্ড টপ আপ করতে পারো। আমি কিন্তু সবসময় বিডি গেম ঘর থেকেই ডায়মন্ড টপ আপ করে থাকি। তোমরা যদি ডায়মন্ড টপ আপ করতে যাও তাহলে চলে যেতে পারো বিডি গেম করে। ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও এন্ড টপ আপ করো। গাইস ফাইনালি কিন্তু আমি টপ আপ করে গেমে ঢুকি, আর গেমে ঢুকে আসতে না আসতে কিন্তু আমার ডায়মন্ডটা চলে আসছে। তো এখন আমাদের পালা হলো এখন স্পেন মারা। আমাদের আইডিতে কিন্তু গত ভিডিওতে 114টার মতো টোকেন কালেক্ট করতে পেরেছি। তো এখন কিন্তু আর মাত্র 6টা টোকেন লাগে, তো সিঙ্গেল সিঙ্গেল স্পেন করে বের করবো। তো আমি একটা ফাইনালি সিঙ্গেল স্পেন মারা দিলাম, ভাই মাত্র একটা টোকেন দিছে। তো এখন আর মাত্র লাগবে আমাদের 5টা টোকেন, 20টা হলেই কিন্তু আমরা আমাদের সেই বান্ডেলটা এক্সচেঞ্জ করতে পারবো। তারপরে ভাই তারপরেও একটা দিছে, তো এখন আরো একটি স্পেন করে দিব ভাই। আর মাত্র লাগে কয়টা? আর মাত্র 4টা লাগে। গেরিনা দিয়ে দে ভাই, 2-3টা করে তো অন্তত দে ভাই, দুইটা দিছে। আরে ভাই গেরিনা তো ভালো হইলো কবে, কথা তো ভালোই শুনে ভাই। এইবার আমি আবার বলবো গেরিনা এবার বান্ডিলটাই দিয়ে দে, গেরিনা এবার বান্ডিলটাই দিয়ে দে, গেরিনা তুই কথা শুন। আরে ভাই এবার দিছে একটা, ভাই এ তো কথাই শুনে না, আমি ভাবছি কথা শুনে, এ তো কথা শুনে না। লাস্ট অন স্পেন গেরিনা দিয়ে দে, পারলে দিয়ে দে। আর ভাই আর দরকার নাই, আমাদের কিন্তু ফাইনালি 20টা টোকেন কমপ্লিট হয়ে গেছে। তো এবার পালা আমাদের এক্সচেঞ্জ করা। এক্সচেঞ্জে আসলে তোমরা দেখতে পারবা যে FFWS এর যে 2025-এর যে মেইন বান্ডিলটি রয়েছে, এই বান্ডিলটি বের করতে লাগবে 150টা টোকেন। ওই বান্ডিলটা কিন্তু ভাই আমার দ্বারা একবারে ভালোই লাগে না, ওই বান্ডিলটার কিছুই ফেভারিট না। আর এই বান্ডিলটার ভাই যেমন মাস্ক, যেমন ড্রেস আপ, যেমন ভাই সব কিছুই মানে পারফেক্ট আছে। তো এই বান্ডিলটার দাম যদি 150 হইতো তাইলেও আমি এই বান্ডিলটাই নিতাম ভাই। ওই বান্ডিলটা কিন্তু একেবারেই ভালো লাগে না। তো তোমাদের কাছে এই দুইটার মধ্যে কোনটা বেস্ট অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবা। ভাই এই বান্ডেলটার সব থেকে আমার ফেভারিট জিনিস হলো এই বান্ডিলটার মাস্কটা। এই মাস্কটাই কিন্তু আমার একটা ফেভারিট মাস্ক, আর এই মাস্কটা কিন্তু আমার আইডিতে নাই, যার জন্যই কিন্তু এই বান্ডিলটা আমরা নিলাম। নেওয়ার পরে কিন্তু আমরা এই ফাইনালি কিন্তু এক্সচেঞ্জও করে ফেললাম। তো এখন আমরা ইকুপ করে দেখি যে আমাদের কেমন লাগে। তো ফাইনালি ইকুপ করলাম, এখন বাইরে দেখি ভাই পুরো লুক চেঞ্জ হয়ে গেছে ভাই। এটা কার আইডি আমি তো নিজেই চিনতে পারি না। গাইস ফাইনালি কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি। গাইস এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যারা ভিডিওটা লাস্ট অব্দি দেখছো তোমাদেরকে মন থেকে অনেক বেশি ধন্যবাদ। আর তোমরা যারা যারা ভিডিওটা লাস্ট অব্দি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবা LDR, তাহলে বুঝবো যে আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখছো। আর গাইস একটা কথা কি মনে আছে, চ্যানেলটা কিন্তু এখনো তোমরা অনেকেই সাবস্ক্রাইব করো নাই। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমাদের চ্যানেলে টুর্নামেন্টের ভিডিও পেয়ে যাবা। যারা যারা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বড় একটা ফ্যামিলি কমপ্লিট করে দাও, যাতে করে আমরা বড় বড় ইনফ্লুয়েন্সার লবিগুলো খেলতে পারি। আর গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।